শালা চ্যাংড়াটা কখন দিয়া পাঠানো যে পেন খুলা লুঙ্গি পরা, শালা চ্যাংড়াটা এখনো এলো না। তাহলে আমার কি তো সংসার আছে, এলা এখন তুলমু কখন, গরুক দিমু কখন? আর গরুটা না খায় মরে যাবে না, আমার বান সংসার নাই। শালা চ্যাংড়া কয়া কয়া একটা করে কাম করা লাগে। ধুর। কিরে পাগলা কই যাস?
ভাই যাচ্ছি, ভাই কোসে লুঙ্গি পরে আসবা, লুঙ্গি পরে নদীর থেকে বাকাস তোলা লাগবে, বাকাস তোলা গরু খাবার দেওয়া লাগবে, গরু না খায় আছে।
শূন্য তোর বলে বিয়া ঠিক হচ্ছে?
টিটকারি মারিস, আমার বিয়া ঠিক হয়নি।
তোর বিয়া কোনোদিন ঠিক হবে না, কারণ তোর ভাই গেলে তোকে দিয়ে কাম করাই লিবে সারা জীবন। দেখ তো তোর ভাই বিয়া করেছে, খালি তোরই বিয়া দেয়নি বুঝছু, সারা জীবন তোকে দিয়ে খালি কামই করাই লিবে বুঝছু। এখনো তোর মনে কর এখনো একটা যুবক হচ্ছু, এখন বিয়া কর বুঝছু। বিয়া করলে মনে কর নাচা বুড়া হলে তো কে দেখবে? তো যাই হোক, অনেকই কথা হলো নাকি দোস্ত?
হয়।
সামনে শুক্রবার হার বিয়া বুঝছু, ওই রংপুরের সামনে শুক্রবার হার বিয়াতে তোর দাওয়াত থাকলো, যাস তাহলে। ঠিক আছে থাক, আমি তাহলে গেনু আর কাম করে লে।
শালা তাহলে সবার বিয়া হচ্ছে, খালি আমার ভাই আমার বিয়া দিচ্ছে না, খালি কামই করে নিচ্ছে। আজকে যাই ভাবে হোক বিয়ার ব্যবস্থা আজকে কর্মই কর্ম।
কিরা হারামজাদা, তুই কখন দিয়া পাঠাছি?
ওলা কথা বাদ তো, আমাকে বিয়া দিবেন নাকি সেই কথা কও।
বিয়া? এই হারামজাদা, তোর বিয়ার বয়স আছে?
হয়
হ্যাঁ,
আমার তো কিছু জান না, বিয়া দিতেই হবে।
আবার বিয়া দিতে হবে? এই একটা শালা তোর মারমু হয়ে
আমার তো কিছু বুঝি না, বিয়া দাও তাড়াতাড়ি।
তোর বিয়া দিবে, তোর বিয়ার বয়স আছে? যা যা লুঙ্গি পরাই যা।
আচ্ছা দাও, আজকে পরে কথা শোনা দাও তুমি তাহলে ভাই, তোমার ভাই খাড়ালিন।
হ্যাঁ যা, তোর মতো ভাইয়ের দরকার নাই হে, যা শালা হারামজাদা।
ভাই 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 গাছে উঠেছে, লাফ দিবে।
কি করলু? ও ভাই, তো আমার একটা মাত্র ভাই। ভাই
ওই শালা আমার ভাই যখন আমাকে বিয়া দিবে না তখন আমার এই জীবনটার কোনো লাভ নাই, আমি ঘাতে লাভ দিয়ে মরমু।
কেন তুই গাছে চড়েছু কে?
তুই যখন আমাকে বিয়া দিবি না তখন আমার এই জীবনটার কোনো লাভ নাই, আমি ঘাতে লাভ দিয়ে মরমু।
কি ভাই? ভাই তুই আমার একটা মাত্র ভাই। ভাই ভাই তুই না ভাই, ভাই ভাই তোর সব তো পূরণ করবো ভাই, তুই না ভাই।
না আমি কথা শুনবো না,
ভাই ভাই আমার বুকে তাই ভাই, তুই কোন কষ্ট করে মানুষ করতি ভাই।
না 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 আসবো, কিন্তু একটা শর্ত আছে,
কি শর্ত ভাই তুই কর ভাই?
কালকার মধ্যে আমাকে বিয়া দিতে হবে, আর আমাকে কোনো কাজ করাতে পারবি না।
ভাই তোকে কোনো কাজ করালে না ভাই, তোকে আজকের মধ্যে কালকার মধ্যে তোকে আমি বিয়া দেবো ভাই। তুই না ভাই, ভাই সত্যি ভাই, তুই না ভাই, ভাই তোকে মনে কষ্ট মানুষ করতি ভাই।
সত্যি কথা করছেন তো? আর আবার সত্যি কথা করছেন?
ভাই ভাই সত্যি কথা ভাই।
তোমার কথা শুনে না বেচছি, যদি কালকার মধ্যে বিয়া না হয় তাহলে কিন্তু আমাকে খুঁজে পাবেন না।
ভাই তুই আয় ভাই, কালকে আমি তোকে বিয়া দেবো আয়, সকালে তোকে নিয়ে আমি পাত্রী দেখবো ভাই। আয় ভাই, ভাই ভাই আয় ভাই, তোর কষ্ট আমি বুঝতে পারছি ভাই।
তাহলে তোমার কথাই আমি শুনু।
আচ্ছা ভাই, কত তো কে তোকে এল্লা বুদ্ধি শিখা দিছে? আমি তো তোকে তো ছোট থেকে মানুষ করেছি, তুই তো এরকম চাংড়া লয়।
ওই পাড়ার নয়ন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, শালা তো বিশ্ব তো কুট না।
যখন কেন না ওই করছে কি, সামনের সপ্তাহ বলো ওর বিয়ে, সেই রং পোনা করে বিয়ে করছে, সেই দাওয়াত দিচ্ছে আমাকে। আমার বিয়ে হয়নি, ওই আমাকে দাওয়াত দিচ্ছে, আমি আর সহ্য করা পাইনি ভাই, তাই জন্য আমি এলা কাজ করেছি।
ও তাহলে ওই শালা নয়নের এই কাম, শালা কুটনাকে আমি দেখিচ্ছি। দোস্ত খবর?
ভালো দোস্ত, তোর খবর কি?
আমার খবর আর কি কম দোস্ত, তোর ভাইটা যে এত যে শয়তানের শয়তান, আমার সরল সোজা ভাইটা শালা বিয়ার এক হুস তুলে দিয়ে মৃত্যুর পথে ঢালা দিবার লাগছে। উনি তো বিয়া করেছে করেছে, আমার ভাই নষ্ট করার কোনো কারণ আছে?
আরে ভাই কোষ না, এত অষ্টার এত শাসন করার পরে মনে করে কাম হয় না।
আমার ভাই ভাই খালি যদি আমি যদি না দেখা পানুনি, আমার ভাই আজকে মানে ওই মৃত্যু ছাড়ার কোনো উপায় নাই। তোর ভাই এমন একটা হুস তুলে দিছে, ভাই কোনো একটা শাসন কর, না হলে আমি ওই পাড়ার মিজান চাচার কাছে, চেয়ারম্যানের কাছে যাবো।
তাহলে ওলা কোনোটা যাস না কো, ওই আসুক, তারপরে আমি ব্যবস্থা নিচ্ছি ওরে।
আচ্ছা বন্ধু, কারণ আজকে আমি তোর বন্ধু দেখাই আজকে আমি কিছু করবো না, পরে অন্য কারো ইয়া করবে, ও শাসন করে দে।
আচ্ছা বন্ধু, ওই আজকে আসুক। শালা ওই আজকে খালি আসুক, ওর আজকে ব্যবস্থা হবে।
ভাই ভাই আর 500 টাকা লাগবে, দরকার আমার।
কি হয়েছে? কি করবো? আর আমি সকাল থেকে হলো কাম করে মারছি, তুই কোন তোর গাছলো?
তুমি বড় ভাই, তুমি তো কাম করবেন, দাও 500 টাকা দাও।
আর হলো মানুষের ভাই কি গাইছো? কি গাইছো?
আর বিয়ার কথা খুঁজি।
বিয়ার কথা কইছো, আর মানুষের ভাই যে হলো ইয়া মৃত্যুর ঘটনা ছাড়া দিছু, আজকে তো খাইছি রে।